এই রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত দালাল, তিনি পুলিশের ডিআইজি হয়ে বসেছেন। গতকালকে প্রেস মিট করে তিনি, মনোজ ভার্মা, এরা প্রেস মিট করে বলছে যে চিন্তা নেই, পশ্চিমবঙ্গ ভালো আছে। বদমাশি হচ্ছে, চিন্তা নেই, পশ্চিমবঙ্গ ভালো আছে। প্রত্যেক পাড়া থেকে গলি থেকে জঙ্গি ধরা পড়ছে। পশ্চিমবঙ্গ ভালো থাকলে জঙ্গিরা বেড়ে ওঠে, তারা মাদ্রাসা খুলে ফেলে এখানে। চম্পাহাটির মতো বিভিন্ন জায়গায় নাগাড়ে প্রত্যেক বছরে বিস্ফোরণ। বাচ্চাগুলো মাঠে বল ভেবে বোমে লাথি মেরে মারা গেছে কত বাচ্চার। আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, পশ্চিমবঙ্গ ভালো আছে, আঁটি বাজছিলেন, বসে বসে মিথ্যে কথা বলছেন যাতে ধরা পড়ে গেছে। এর আগে বিজেপি এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা নিরপেক্ষ, তারা বলেছিলেন যে পরিষ্কার হু হু করে বাংলাদেশি ঢুকছে, রোহিঙ্গা ঢুকছে। যারা ভারতবর্ষ, ভারতবাসী, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কোনো মানুষ, এমনকি রাজনৈতিক দল করা যারা সমর্থক, তারা তৃণমূল করুন, বিজেপি করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন, যে দল করুন, কোনো মানুষকে তারা ভালোবাসে না। তারা এই দেশে ঢুকে পড়ছে, নাশকতার কাজ করছে এবং এই তৃণমূল তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে। তখন এই রাজীব কুমাররা ঘুমোচ্ছিল। আমাদের ট্যাক্সের টাকায় ওর উর্দির পয়সা যায়, আমাদের ট্যাক্সের টাকায় ওদের লম্বা চওড়া ভাষণ, নবান্ন থেকে কনস্ট্যান্ট বসে বসে এই একটা অংশের আইএস এবং আইপিএসদের তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্লায় পড়ে তারা উর্দির সম্মান বেছে দিয়েছেন। দুর্ভাগ্যজনক। তারা একবার বলছে নবান্ন অভিযান করা যায় না, মিথ্যে কথা বলছে প্রেস মিট করে। একবার বলছে অভিক বিরূপাক্ষ তারা নাকি ফিঙ্গার স্পেশালিস্ট, মনে করুন আরজি করের মামলায় মিথ্যে কথা বলেছে, ধরা পড়ে গেছে।
সন্দেশখালীর নামটাই সন্দেশের সাথে যুক্ত। আপনাদের এখানে কি আগে সন্দেশ পাওয়া যেত বেশি? এখানে সন্দেশের দোকান আছে?
সন্দেশখালিতে সন্দেশ পাওয়া যায় তো, এটা বলবার জন্য একটা মুখ্যমন্ত্রীর চেয়ার, লজ্জা হওয়া উচিত। সন্দেশখালির মাটি থেকে যাবতীয় সন্দেশ তো হাওয়া করে দিয়েছে আপনার দলের শেখ শাহজাহান এবং বাকি দুষ্কৃতীগুলো যারা তৃণমূল করে। মাটি খুঁড়ে অস্ত্র পাওয়া যায়, যে অস্ত্রের মধ্যে পুলিশের রিভলভার পাওয়া যায়, কেউ ভোলেনি মমতা বন্দ্যোপাধ্যায়। আশা কর্মীদের দিয়ে সভা ভরানো, নীল রঙের জামা পরিয়ে সামনে বসিয়ে রেখে দেওয়া, না গেলে হালুয়া টাইট হবে সেই বার্তা পাঠানো, আপনার দালাল পুলিশ বড় অফিসারদের। এ মানুষ জেনে গেছে। আপনি রাজীব কুমারকে সিবিআই এর হাত থেকে বাঁচাবার জন্য ধর্নায় বসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ বলেনি। তাই রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার জন্য যাবতীয় পরিকল্পনা করছে। কাজ কি রাজীব কুমারের? তিনি ঘুমোচ্ছিলেন। তার সেনাপতির নাম দুদিন পর কুণাল ঘোষকে বলতে শুনবো, আমাদের সেনাপতি, আমাদের সেনাপতি। স্যার, আপনার সেনাপতির নাম পাল্টে গেছে।
আপনার সেনাপতির নাম হচ্ছে রাজীব কুমার।
আমি জানি সন্দেশখালিতে একটা রুরাল হসপিটাল আছে 30 বেডের, তাই তো? 30 বেডের একটা রুরাল হসপিটাল আছে, কিন্তু এরা অনেক দূরে থাকে। আমি ওটাকে 60 বেডের করে দিতে বলছি।
আবার বলছেন লজ্জা লাগে না? এখানে হাসপাতাল আছে 30টা বেড, বলতে লজ্জা লাগছে না? স্বাস্থ্য তো আপনিই দেখেন অ্যাকচুয়ালি, আপনার লজ্জা লাগছে না?
সৎ থাকলে কি হয় জানেন? আম্বেদকরজির আশীর্বাদ পাওয়া যায়।
তো উনি প্রমাণ করলেন যে ওনার মাথায় আম্বেদকরজির আশীর্বাদ নেই, কারণ উনি অসৎ, উনি থেকে থেকেই মিথ্যে কথা বলেন, সবাই জানে, সবার মুখস্থ তো। ওখানে যারা বসেছে প্রাণ বাঁচাতে বসেছে, প্রাণ বাঁচাতে।
দিদিকে মনে রাখবেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে।
তিনি তো বলেছেন আমি 1 মিনিটে খবর পেয়ে যাই, তো 1 মিনিটে তো খবর পেয়ে গেছিলেন আরজি করের নিশ্চয়ই অভয়া বা তিলোত্তমাকে কে মারলো। আপনার সঙ্গে ফোনে নাকি অনেকবার পুলিশ কমিশনারের কথা ছিল, হয়েছিল। তো সত্যি কথাটা বলে দিন না মমতা বন্দ্যোপাধ্যায়। 1 মিনিট বা মিনিটে মিনিটে কারা কারা কি কিভাবে পরিকল্পনা করেছে, উনি নিজের কথাতে নিজেই ফেঁসে যাচ্ছে।
বিজেপির টাকায় হাত দেবেন না বলেছেন।
বিজেপির কোনটা টাকা? সরকারি যা যা জিনিস আসে সেগুলো মানুষের ট্যাক্সের টাকা, তৃণমূলের টাকা নয়, কালীঘাটের টাকা নয়। কোনো সরকারের টাকাই তার নিজের হয় না, সেই সরকারের সদিচ্ছা হতে পারে। বিজেপি সরকার যে চলছে কেন্দ্রে, নরেন্দ্র মোদী পরিচালিত যে সরকার চলছে, তা যে পরিষ্কার আবাসের কাঁড়ি কাঁড়ি টাকা, মানুষের ট্যাক্সের টাকা, সেটা তারা যাতে গরিব মানুষ ভালো থাকতে পারে পাঠাচ্ছে। উনি যাদের সামনে বক্তব্য রাখছেন তারা ভয়েতে এসেছে, তারা বলতে পারছে না যে আপনি যা যা বলছেন মিথ্যে কথা বলছেন, কারণ না হলে এলাকার তৃণমূল, তৃণমূলের গুন্ডা এবং দালাল পুলিশ, যে পুলিশ অফিসাররা প্রেস মিট করে তৃণমূলকে 2026-এ বাঁচিয়ে রেখে দেওয়ার জন্য মিথ্যে কথা বলে।
আপনারা সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি স্টার থিয়েটারের নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব।
দেখুন, স্টার থিয়েটার এই শব্দটা, এই কথাটা একটা ইতিহাসকে বয়ে নিয়ে চলে। বিনোদিনীর নামে, নটি বিনোদিনীর নামে যদি অন্য থিয়েটার হতো, কোনো একটা হল যদি বানানো হতো, তাহলেও ভালো হতো।
আমরা ধ্বংস নয়, আমরা সৃষ্টি চাই। মাগো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি, তুমি যখন রাগ করো মা চুপি চুপি আসি।
দেখুন, এই সমস্ত কথা যদি আমার ঠাকুমা বা আমার পিসিমণি এই শীতকালে একটা কমলা লেবু নিয়ে মাদুর পেতে উল বুনতে বুনতে যদি রকে এই সমস্ত কথা বলতে ভালো লাগতো। তিনি প্রশাসনিক প্রধান, তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি লজ্জার মাথা খেয়ে নিজের রাস্তায় নেমে হেঁটে বলেছিলেন আমিও জাস্টিস চাই। আরে জাস্টিস দেওয়ার জন্যই আপনার চেয়ারটা আপনাকে বিশ্বাস করেছিল পশ্চিমবঙ্গের মানুষ, আপনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছিল, পুলিশ মন্ত্রী বানিয়েছিল। প্রাইমারি জাস্টিস দেওয়াটা আপনার ডিউটি। আপনি সেই ডিউটি পালন করতে অপদার্থতা নিজেই প্রমাণ করেছেন যে আপনার জাস্টিস দেওয়ার ক্ষমতা নেই, তাই তিনি রাস্তায় নেমেছেন। তাহলে গদি ছেড়ে দিন, ছেড়ে দিন গদি, আপনি তো প্রমাণ করেছেন। আবার এখন রাজীব কুমার, পশ্চিমবঙ্গের অধিকাংশ নিরপেক্ষ সাধারণ মানুষ, নিরপেক্ষ মিডিয়া এবং ভারতীয় জনতা পার্টি বারবার বলেছে যে বাংলাদেশ থেকে এই লোকজন উগ্রবাদীদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করা চলছে। তখন তৃণমূল বলেছিল মিথ্যে কথা, মিথ্যে প্রচার। আর আজ যখন পাড়ায় পাড়ায় বোম ফাটছে, গলি থেকে গলি থেকে উগ্রবাদী এবং জঙ্গিরা যারা ইসলামিক জেহাদি শক্তিকে বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষে সক্রিয় করার চেষ্টা করছে একটা সংখ্যার, তারা আজকে ঘাঁটি গেড়েছে। তাদের ধরছে কে? অন্য রাজ্যের পুলিশ। এই রাজীব কুমার আর নাকে তেল দিয়ে এতগুলো বছর ঘুমাচ্ছিল, আপনাদের চাকরি কিসের জন্য? সে সভা করে বলছে যে এই যে ভুয়ো পাসপোর্ট বানিয়ে দেওয়া হচ্ছে, যে পুলিশ ভেরিফিকেশন, সেটা তাদের ডিউটি নয়। এত বড় ভণ্ড, কপট, দালাল, মিথ্যেবাদী পশ্চিমবঙ্গকে অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছেন। আরে ওখানে যারাই বসেছিলেন এই তিনজন আপনাদের বাড়িতে পশ্চিমবঙ্গের নয়, আপনার বাচ্চা কাচ্চা সন্তান আত্মীয় স্বজন পশ্চিমবঙ্গে থাকে না। আপনি তো দালালি করতে গিয়ে তৃণমূলের মানুষের দালালি করবার চাকরি আপনাদের। তার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রিমিনালদের দালালি করতে গিয়ে নাগাড়ে মিথ্যে কথা বলে আপনি তো স্যার এখান থেকে রিটায়ারমেন্ট নিয়ে অন্য রাজ্যে চলে যাবেন। আর মরুক পশ্চিমবঙ্গ, ক্ষমা করবে না ইতিহাস আপনাদের। যে অপরাধ আপনারা করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন 26-এ তার বৈতরণী পার হবে।
শুকনো গাঙে আসুক, মুখ্যমন্ত্রী গান ধরলেন সন্দেশখালীতে।
ওনার যে গাং শুকনো হয়ে গেছে ভোটের, উনি বুঝতে পেরেছে যে ওনার গাং চড়া পড়ে ফাটা ফাটা হয়ে গেছে, শুকনো গাং, সেখানে দুটো ভোটের বান আসুক। কেন আসবে? বয়স হয়ে গেছে, ওনার উচিত হয় পরিষ্কার নিজে পদত্যাগ দিয়ে রেস্টে চলে যাওয়া। নাহলে উনি যতদিন থাকবেন উনি শুধুমাত্র যে কোনো মানুষেরই সর্বনাশ করবেন তা নয়, উনি ওনার দলের যারা কর্মী, যারা ওনার দলের ভোটার, তাদেরই সর্বনাশ করবার জন্য এই উগ্রবাদী জঙ্গি রোহিঙ্গা অবৈধ বাংলাদেশিকে ঢুকিয়ে কলোনি বানিয়ে দিয়েছেন। তারা না ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষকে ভালোবাসে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গবাসী, তৃণমূল, তারা জেনে মারবে, ক্ষতি করবে, তারা যে কোনো কারুর ক্ষতি করবে। তৃণমূল দলকে পুলিশ দিয়ে চালাচ্ছে এই রাজীব কুমারী। তার কাজ হচ্ছে দলের মধ্যে আড়ি পাতা, তার কাজ হচ্ছে বিরোধীরা কে কোথায় মিটিং মিছিল করছে, কার সঙ্গে যোগাযোগ করছে, কত মানুষ বিরোধীদের কাছে চলে আসছেন দুঃখের কথা জানাতে, কিভাবে পুলিশ মিথ্যে কেস দেবে, মা বোনেরা স্লোগান দেবে জাস্টিস ফর আরজিকর, এই রাজীব কুমার বলবে খুনের ধারায় মামলা দাও, আমাকে আমার দিদিভাই বলে দিয়েছে, যে আমায় সিবিআই এর হাত থেকে বাঁচিয়েছিল। লেনদেন চলছে তো, রাজীব কুমারের কাজই তো এটা।
এক বছর পর মুখ্যমন্ত্রী গেলেন সন্দেশখালী। কার্যত মুখ্যমন্ত্রী বললেন সন্দেশখালীতে কি সন্দেশ পাওয়া যায়? মা বোনেদেরকে বলছেন এখনো পিঠে বানানো হয় তো, পিঠে বানাচ্ছেন তো মুখ্যমন্ত্রী বলছেন। আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। বলছি পিঠে পিঠে পিঠে, কার্যত আপনারা বলেছিলেন পিঠে কেস একটা নামই হয়ে গিয়েছিল বাংলায়, কার্যত পিঠে কেস, এখানেও কি পিঠে কেস, এইরকম টাইপের একটা নাম হয়ে গেছিল। মুখ্যমন্ত্রী বলছেন সন্দেশখালীতে সন্দেশ পাওয়া যায় তো, সন্দেশখালীতে সন্দেশ পাওয়া যায় কিনা মুখ্যমন্ত্রীর কথা। আমি বলছি এক বছর পর যেখানে যে ঘটনায় সারা ভারতবর্ষকে আলোড়ন ফেলে দিয়েছিল মা বোনেদের উপর যে নির্যাতনের ঘটনা, সেইখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর আজকের ভাষণ কোথায় সিরিয়াস কই?
মুখ্যমন্ত্রী তো সিরিয়াসলি মজা করতেই গেছেন। 2026-এ ক্ষমতা থেকে চলে যাওয়ার অবস্থায় যে তৃণমূল দাঁড়িয়ে রয়েছে মানুষের অভিশাপে, তৃণমূলকে যারা ভোট দিত তারাও দেখে নিয়েছে কিভাবে এই সরকার তাদের যাবতীয় সবকিছু লুট করেছে, একের পর এক ধরা পড়েছে। পশ্চিমবঙ্গ গুলি, বন্দুক, বারুদ, উগ্রবাদীদের, রোহিঙ্গাদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জায়গা হয়ে গেছে। তাতে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যারা হিন্দু এবং মুসলমান তাদের সবার জীবন আতঙ্কের মুখে দাঁড়িয়ে। ঠিক সেই জায়গায় লোক ভোলাতে, ঠকাতে, ঠাকুমার ঝুলির গল্প দিতে প্রশাসনকে আমাদের ট্যাক্সের টাকা ব্যবহার করে তৃণমূলের প্রচার করতে মাঠে নামলেন এক বছর পর মুখ্যমন্ত্রী। এবং এই এক বছর পর তার যাওয়া প্রমাণ করল যে সন্দেশখালিতে যা যা তৃণমূল ঘটিয়েছিল শেখ শাহজাহানদের হাত ধরে, প্রত্যেকটা কথাই সঠিক। না হলে মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত হতেন। কলকাতা শহর তার বাড়ি থেকে যেতে 2 ঘন্টা সময় লাগে এমন একটা জায়গায়। আপনি বলছেন বিভিন্ন প্রকল্প নাকি হবে, সেই প্রকল্প নাকি 6 মাস পর, 10 মাস পর, মানে যাতে 2026-এর নির্বাচন যা আপনি হারতে চলেছেন, যাতে কোনো রকমের লোক ঠকিয়ে আবার বেঁচে থাকা যায়, সেই গল্প দিতে গেলেন আপনি। কি দিলেন আপনি সন্দেশখালীকে? কিছুই দেননি। যা যা প্রকল্প চলছিল চলছে। আর বারবার আপনি বললেন যে কেন্দ্র সরকার জিএসটি লাগাচ্ছে। আরে জিএসটি লাগানো তো নিয়ম, জিএসটির টাকা তুলে নিয়ে চলে যায় কেন্দ্র সরকার, আপনি ভুল বোঝাচ্ছেন লোককে, পশ্চিমবঙ্গকে দেয় না। জিএসটির টাকা আপনাদের ফেরত দেওয়ার পরে এটা তো তৃণমূলের বাবার টাকা নয়, আপনার পরিবারের কারুর তো টাকা নয়। সেই টাকা যখন ফেরত দিচ্ছে, আপনি সরকারিভাবে পঞ্চায়েত সিস্টেমের মাধ্যমে মানুষের কি কি উপকারের কাজে লাগাচ্ছেন তার হিসেব আপনি আর আপনার তাঁবেদার অফিসাররা তারা দিতে পারেনি, কারণ ওই টাকা চুরি করিয়েছেন পঞ্চায়েতের নেতাদের দিয়ে। এ সবাই জানে। আপনার ভুল বোঝানোতে, হ্যাঁ শীত পড়েছে, আপনার একটু ঘুরে বেড়াবার দরকার আছে, লোকে যেমন মর্নিং ওয়াক করে তেমন আপনি সন্দেশখালি ওয়াকে গেলেন। পিঠে কেন হবে না? যতদিন পর্যন্ত বাংলার এই পিঠে পুলি, এই শীতকালে যে পার্বণের যে উৎসব, এই সময়ের যে পিঠে, সেই পিঠে বাঙালি বানাবে কি করে? তা চাল কেনার পয়সা নেই, দুধ কেনার পয়সা নেই, সব আপনার তৃণমূলের চোরেরা আপনার পাশে যারা ঘোরে, আপনার পুলিশের সাহায্যে তারা লুট করে নিয়ে চলে গেছে। আপনি সন্দেশখালিতে গিয়ে একবারও জিজ্ঞাসা করলেন এখানের মায়েরা মেয়েরা তারা ভালো আছেন তো? জিজ্ঞাসা করেননি, কারণ তিনি জানেন তিনি কি অন্যায়টা ঘটিয়েছেন তার তৃণমূলী ক্রিমিনালদের দিয়ে। শুধু মা বোনেরা নয়, একের পর এক জমি জিরেত লুট, বিঘার পর বিঘা। তার এমএলএরা অব্দি মাঠে নেমেছিল শেষকালে এটা সামলাতে এবং প্রমাণ করে দিয়েছিল যে হ্যাঁ তৃণমূল লুট করে। তিনি সেটা নিয়ে জিজ্ঞেস করলেন, হবে না।
বলছে 1 মিনিটের মধ্যে আমার কাছে খবর আছে যা ঘটে। আপনি কি বলছেন রুদ্রদা?
এই তো ঠিকই তো, কোন ক্রিমিনাল কোথায় অপরাধ করে ফেলেছে তৃণমূলের ওই টাকা চুরি করতে গিয়ে, ভোট চুরি করতে গিয়ে, বাংলাদেশি এবং রোহিঙ্গাদের কত পাসপোর্ট আধার কার্ড তারা বানিয়ে দিচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছে তো 1 মিনিটের মধ্যে খবর।
নাহলে রোহিঙ্গা কলোনি তো একটা নেই। এই রাজীব কুমার আর এই তিনজন অফিসার যারা বসেছিল তারা ভেঙে গুঁড়িয়ে দিতে পারছে না গুলশান কলোনি কসবার, যেখানে রোহিঙ্গার বসে রয়েছে, প্রেসমিট করে মিথ্যে কথা বলা লোকজনকে। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এই তিনটে কালকে যে লোক যাদের ওপরে আমরা ভরসা করি তাদের নির্লজ্জ মিথ্যাচার দেখল, এটার ক্ষমা কিন্তু হবে না। আরে যে রাজ্যের পুলিশ তৃণমূলের ক্রিমিনাল যারা ক্রাইম করছে, তথ্য প্রমাণ লোপাট করছে, যারা চাকরি চুরি করছে, চাল ডাল আবাস মিড ডে মিল জব কার্ডের টাকা চুরি করছে, তাদের ধরেছে। এরা ঘুমোচ্ছিল, তাই মানুষের সর্বনাশ হয়েছে, তাই আদালতের নির্দেশে ইডি বা সিবিআই আসছে। এতটা লজ্জার। তাহলে এরা চাকরি করছে কেন? আমাদের টাকা নষ্ট করছে কেন? এই তিনটে লোক বসে মিথ্যাচার করছে, অন্য রাজ্যের পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে জঙ্গিদের, এরা কি করছে?
আবার মিথ্যে কথা বলছে, আমরা নজর রেখেছিলাম কোন জঙ্গি, তারপর আমরা কাশ্মীর পুলিশের সঙ্গে যোগাযোগ করি। তাহলে আপনার নজর রেখে কি করছিলেন? তাকে ওলে বাবালে শোনালে বলে নজর রাখছিলেন? পাড়ায় পাড়ায় বোম পাওয়া যাচ্ছে, অস্ত্র পাওয়া যাচ্ছে, কি করছিলেন? আপনাদের কাজ কি? আর যে করে যারা ক্রিমিনাল তাদেরকে রক্ষা করতে গিয়ে ওই একটা ল্যাকপ্যাকে সঞ্জয় রায় তাকে বাঁচানো। দেখুন, ভয়ঙ্কর জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভার নাম করে জল মাপতে বেরিয়েছেন। আর এই রাজীব কুমারের কাজ হচ্ছে প্রত্যেকটা লোক বলে আড়ি পাতা নজরদারি করা, বিরোধীদের ওপরে কে কার সঙ্গে মিটিং করছে, এটা তো প্রত্যেকটা মানুষ বলে রাজীব কুমারের কাজ। এমনকি তৃণমূলের কেউ তৃণমূল ছেড়ে বেরিয়ে যাবে কিনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায়ের বিরুদ্ধে তৃণমূলেরই লোক কথা বলছে কিনা, সেই বিষয়ে উনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কুটুন্তি মাসি, এটা সবাই জানে। একজন আইপিএস, তাকে নিয়মের বাইরে গিয়ে আইএস এর কাজের চেয়ারে বসানো হয়েছিল। কিসের জন্য? উনি ওনাকে বাঁচিয়েছিলেন, লাল ডায়েরি থেকে লোকে বলে। এবং তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে পশ্চিমবঙ্গের মানুষকে আরো মৃত্যুর দিকে ঠেলে, তোমরা ভালো আছো পশ্চিমবঙ্গে কোনো, আরে এত জঙ্গি, এত বোম, এত বারুদ, এত গুলি, এত বিদেশি শক্তি, এত রোহিঙ্গা ঢুকে পড়েছে, আর ওখানে বসে মিথ্যে কথা বলে বলছে, যখন ধরা পড়ে গেছে যে বিজেপির কথা ঠিক, নিরপেক্ষ মিডিয়ার কথা ঠিক, নিরপেক্ষ সাধারণ মানুষ যারা ফেসবুকে লেখেন তাদের কথা ঠিক, যখন এগুলো প্রমাণ হয়ে যাচ্ছে তখন মুখ বাঁচাবার জন্য এদেরকে নামিয়ে দিচ্ছে, আর এরা পশ্চিমবঙ্গের মানুষকে ঠকাচ্ছে। না না, তোমার রাজ্যে বারুদ ঢুকেছে, তোমার রাজ্যে উগ্রবাদী ঢুকেছে, তোমার রাজ্যে ইসলামিক জঙ্গিবাদী সংগঠনের লোক ঢুকেছে, তবুও তোমরা ভালো আছো। মানে নির্লজ্জ না হলে এত সুন্দর পড়াশোনা করেছেন, এত মেধাবী লোক, তারা নাগাড়ে নবান্ন থেকে প্রেস মিট করে পশ্চিমবঙ্গের মানুষকে ভুল বোঝাচ্ছে। কর্মীরা এখনো আপনার ভুল বোঝানোকে সমর্থন করবার জন্য, মানুষকে ভুল বোঝাবার জন্য ছুটে বেড়াচ্ছে। যে ভোটাররা এখনো কয়েকজন আপনাকে ভোট দিচ্ছে, আপনি তাদের জীবনকেও তো সর্বনাশ করে দিয়েছেন এই জঙ্গি ঢুকিয়ে। তারা মারবার সময় দেখবে কে তৃণমূল করে, কে বিজেপি করে, কে সিপিএম করে, আগে না মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তাদেরও মারবার চেষ্টা করছেন। দুর্ভাগ্যজনক।
বলছে এত টাকা কি হবে? মুখ্যমন্ত্রী বলছেন টাকা কি হবে? মুখ্যমন্ত্রী বলছেন আপনারা সম্মান চলে গেলে আর সম্মান ফিরে আসবে।
ঠিকই তো, এই কথাগুলো মানুষকে না বলে যে মানুষ এসছে ওখানে হাড় হাবাতে মানুষ এসছে, তৃণমূলের ভয়েতে এসছে, নাহলে এলাকাতে গুন্ডারা মারবে।
আবার পিঠে বানানো করাবে, আর পুলিশ দাঁত বের করে তাকিয়ে তাকিয়ে দেখবে যে পুলিশ মন্ত্রীর নির্দেশে আমাকে এই অন্যায়গুলো করতে হবে। বিশ্বাস করুন, লোকাল পুলিশ স্টেশনগুলোতে যে পুলিশ কর্মীরা রয়েছেন, যাদের উপরে আমাদের খুব রাগ, যারা অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, যাদের তৃণমূলের ক্রিমিনালদের হাতে মার খেতে হয়, পুলিশ কোনো তৃণমূলের লোককে ধরলে যে ক্রাইম করেছে তাকে ছেড়ে দিতে হয়, এফআইআর পাল্টে ফেলতে হয়, পাতা ছিঁড়ে ফেলতে হয়, তারাও চায় না এই সরকারটা থাকুক। তাদের অধিকাংশ জনই চায় না এই তৃণমূলের সরকার থাকুক, আর তাদের এই তৃণমূল পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের বিরুদ্ধে ক্রিমিনালদেরকে স্যালুট ঠুকতে হোক, তারা চায় না, কিন্তু তাদের ট্রান্সফার হয়ে যাবে, তাদের চাকরি চলে যাবে। ওখানে বসে উনি সততার পরামর্শ, আরে এই কথাগুলো পার্টি অফিসে বলুন, আপনি আপনার নেতাদেরকে বলুন, এটা তৃণমূল পার্টি অফিসে বলুন। আপনি সন্দেশখালীর ওই অঞ্চলের মানুষের উন্নতি উন্নয়নের জন্য মিথ্যে কথা কটা বলে এসছেন।
বলছে আমি আজে বাজে ভাষণ দিই না, আমি কথা খুব কম বলি, আর যা বলি তাই।
দেখুন, শীত পড়েছে, অনেকের অনেক সমস্যা হয়, ওনার মিথ্যে কথা বলার সমস্যাটা আরো বেড়ে গেছে। দেখুন, খুব ঠান্ডা মাথায় কদিন আগে 2024-এ হয়ে যাওয়া লোকসভা নির্বাচনের আপনারা যদি ফলাফল দেখেন, সারা পশ্চিমবঙ্গের যা ভোটার যা ভোট দিয়েছেন, 2021-এ তৃণমূল পেয়েছিল 48% মানুষের ভোট, বিজেপি পেয়েছিল 38% মানুষের ভোট। তফাৎ খুব বেশি নয়, ডিফারেন্স মনে হচ্ছে 10, কিন্তু আসলে হাফ হাফ চলে গেলেই আর একজন শুয়ে পড়ে। যারা অঙ্ক বোঝেন তারা জানেন। 2024-এ যখন এই আরজি কর, পরপর মেয়েদের মৃত্যু, খুন, যা ঘটনা ঘটলো, অন্যায়, এগুলো অতটা বাড়েনি। তৃণমূলের ভোট ছিল কমে 48% থেকে 47%, যার মধ্যে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়, যাদের চাল ডাল প্রাণ জীবিকা সব চুরি করে তৃণমূল, সর্বনাশের পরেও তারা তৃণমূলকে ভোট দিয়েছে 30%, এবং হিন্দু এবং অন্যান্য সাধারণ মানুষেরা তারা ভোট দিয়েছেন 17%। 48% থেকে 1% কমে টোটাল ভোট হয়েছে 47%, 1% কম মানে বিরাট ভোট। আর বিজেপির ভোট ছিল 38% 21-এ, 2024-এ সেটা বেড়ে এত লুট, এত অত্যাচার, এত কিছুর পরেও বেড়ে সেই ভোট হয়েছে 39%, প্রায় 40% জায়গায় ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে রয়েছে। বিধানসভা ভিত্তিক ফলাফলে এমন এমন রেজাল্ট হয়েছে, মাত্র দু একটা বিধানসভাকে কবজা করবার জন্য তৃণমূল লোকসভা ভিত্তিক রেজাল্টে জিতেছে। খেয়াল রাখতে হবে, যেগুলোতে লুট নিজেরা করতে পেরেছে।
এবং সেই দিকে তাকিয়ে প্রচুর সংবাদপত্র নিজেরাও অ্যানালাইজ করেছে এবং তৃণমূলের তিনবার মিটিং হয়েছে যে আমরা হারের রাস্তায় যাচ্ছি, যদি বিধানসভা ভিত্তিক ফলাফল দেখি তাহলে মানুষ বিজেপির ওপরে ভরসা রাখছে, আর একটুখানি খাটলেই বিজেপি সরকার গড়ে যাবে এবং আমরা চলে যাব। এই মিটিং তিনবার হয়েছে তৃণমূলের। তারা দেখেছে ক্রিমিনাল এবং পুলিশ ছাড়া আমাদের হাতে আর কেউ নেই। তারপর ঘটেছে আরজি করের ঘটনা, তারপর মা বোনেরা রাস্তায় নেমেছে, তারপর জাস্টিস ফর আরজিকর এই সামান্য স্লোগানটুকু দিলে মানুষকে মারধর করা, মোবাইল কেড়ে নেওয়া, মদো মাতাল বলা আমাদের মা বোনেদের, তৃণমূলের নেতা কর্মীরা তারা মারধর করেছেন, আর পুলিশ তারা খুনের ধারায় মামলা দিয়েছেন রাত জেগে গান গাইলে। পশ্চিমবঙ্গের যে সাংস্কৃতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন, শিল্পী, লেখক, কবি, শিক্ষাবিদ যারাই রয়েছেন, আপনারা খেয়াল রেখেছেন এই দুর্গাপুজোর কার্নিভালে 80% মমতা বন্দ্যোপাধ্যায়কে এড়াতে চেয়েছিল এবং কেউই উপস্থিত হননি। তাই তাদেরকে সেন্টিমেন্টে সুরসুরি দিয়ে নিয়ে আসবার জন্য একটু বিনোদিনীর নাম তুলে ধরা হলো। ডেফিনেটলি অসাধারণ ব্যক্তিত্ব, অসাধারণ অভিনেত্রী নটি বিনোদিনী, তার জীবন জানলে মানে আমাদের সত্যিই গর্ব হয়। উনি সেই সেন্টিমেন্টে খেলবার চেষ্টা করছেন, কিন্তু ঘটনা হচ্ছে উনি নটি বিনোদিনী থিয়েটারের নাম দেবেন, আর যারা পরিষ্কার তৃণমূলের দুর্নীতি নিয়ে কথা বলবে তাদের থিয়েটার হল দেন না, নাটক করতে দেন না। ঠিক আছে, তো এই সমস্ত
যেটা আছে তার চেঞ্জ করার কি দরকার, একটা নতুন করে বানাতে পারত।
আমি আবার বলছি সেটাই যে স্টার থিয়েটার এই নামটার সঙ্গে অনেক বড় ইতিহাস জড়িয়ে রয়েছে। সেই ইতিহাসটাকে পাল্টে দেওয়ার চেষ্টা করে নতুন একটা সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে যে 80% শিল্পী, লেখক, কবি, শিক্ষাবিদ, লেখক যারা সরে গেছেন তাদেরকে একটু সুরসুরি দিয়ে কাছে আনবার চেষ্টা, এবং 2026-এর রাজনৈতিক মঞ্চে ভোট প্রচারের যে অঙ্ক তারা খেলতেন, বুঝতে পেরেছেন কেউ তাদের হয়ে আর ভোট প্রচারে যাবে না, তাই আরেকটুখানি ভাতা বাড়াবে। পশ্চিমবঙ্গে সেই ভাতার টাকা তো আমাদের ট্যাক্সের টাকায়, আমরা আরো দিনার গভীরে ঢুকে যাব। এবং তিনি বৈতরণী পারে বৃথা চেষ্টা করছেন, এ দিয়ে কোনো কিছু হয় না। পশ্চিমবঙ্গে থেকে থেকে যারা বিনোদিনীর উত্তরসূরি, একগাদা অভিনেত্রী, তাদের দলের পরিষ্কার এই দেবাংশু, কুণাল ঘোষ, তারা অভিনেত্রী মৌসুমীকে কদিন আগে অপমান করেছে তার চেহারা নিয়ে। যারা বিনোদিনীর উত্তরসূরি তাদেরকে অশ্লীল ভাষায়, কদর্য ভাষায় আক্রমণ করেন, করে গিয়ে পুরনো বিনোদিনীকে সম্মান দিলে সেটাকে ভুলবে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছিলেন যখন অভিনেত্রী মৌসুমীকে নিয়ে নোংরা কথা বলেছিল, আলোচনা করেছিল কুণাল ঘোষ এবং এই কালকা যোগী দেবাংশু, তিনি প্রতিবাদ করেছিলেন আজকের বিনোদিনীদের নিয়ে, আগে না। তাই ওনার সবকিছুর পেছনে চালাকি, ভোট, গণতন্ত্র লুট আর টাকা, এইটা রয়েছে। তাতে জঙ্গি ঢুকিয়ে তাতে কট্টর জেহাদি ইসলামিক শক্তি যারা বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে, পাকিস্তানকে তো তাবাহ করেই দিয়েছে, এবং পশ্চিমবঙ্গে যারা বিভেদ তৈরি করছে, উগ্রবাদ তৈরি করছে, যারা মাদ্রাসা খুলে ফেলে জঙ্গিরা শিক্ষা দেওয়া শুরু করেছে বাচ্চাদের, তিনি তাদের পক্ষেই তো মানুষ, নাহলে এরা তো অ্যারেস্ট হয়ে যেতেন। এই রাজীব কুমার যাকে সঙ্গে নিয়ে ঘোরে, এই রাজীব কুমার এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো জানে যে কারা জঙ্গি।